আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সালের ZEEKR zero zero one এই ইলেকট্রিক কুপে বা ক্রসওভার যেটাই বলুন না কেন, এটা দেখাই। এটা কিন্তু হচ্ছে চাইনিজ মার্কেটে সব থেকে বেশি বিক্রিত এবং সব থেকে বেশি চাইনিজ ক্রসওভার হিসাবে সেল হয়েছে। অসাধারণ একটা ভেহিকেল এবং এটা দুই হাজার পঁচিশ সালেরটা একটু আপগ্রেডেড করে তার নিয়ে আসছে। সামনে পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন এবং গাড়িটা হচ্ছে জিলির সব থেকে লাক্সারি হচ্ছে একটা ইলেকট্রিক ব্র্যান্ড, যেটা জিকার। আপনারা অলরেডি আমার চ্যানেলেই পাবেন, এগুলো সম্পর্কে আপনারা জানেন। যাই হোক, আমি এটা পরিচয় করে দিই। এটা কিন্তু পাঁচটা ভার্সন আছে দুই হাজার পঁচিশ সালে যেটা। তো আমি যেটা দেখাচ্ছি পাঁচটা ভার্সনের মধ্যে তিনটা হচ্ছে we version, একটা হচ্ছে মি ভার্সন, আর একটা হচ্ছে you version. তো আমি আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে we version, we version hundred kilowatt battery প্যাকেটটা, এবং আপনারা চালাতে পারবেন সাতশো পঞ্চাশ কিলোমিটার। তবে এটার আরেকটা ভার্সন আছে যেটা আপনারা সর্বোচ্চ মানে আরও যে দুই তিনটা ভার্সন আছে ওগুলো আপনারা সাতশো বাহাত্তর বা ছয়শো পঁচাত্তর কিলোমিটার বা সাতশো পাঁচ কিলোমিটার। তবে আমি যেটা দেখাচ্ছি এটা সাতশো পঞ্চাশ কিলোমিটার এটা। তো ব্যাটারি প্যাক হচ্ছে হান্ড্রেড কিলোওয়াট। তো চলুন আমরা আস্তে আস্তে সব কিছু ঘুরায় দেখাই। তো সামনে থেকে দেখাই। এখানে দেখুন, এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকে। তার পাশাপাশি L E D headlight, L E D high beam and low beam আছে। এখানে হচ্ছে এয়ারটা ফ্লো করতে পারে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। এবং এই গাড়িটার ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two three C D. So বুঝতেই পারতেছেন তারা অনেক ভালো অ্যারোডাইনামিক পারফরমেন্স গাড়িটাতে প্রদান করে। এখানে লোগো আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল। তার পাশাপাশি হচ্ছে এখানে একটা স্প্লিটারও দেওয়া আছে। তো নতুন গাড়িটার সঙ্গে আপনার পার্থক্য কি? নতুন গাড়িটার পার্থক্যটা হচ্ছে আপনার এটাতে প্রাইসটা একটু রিডিউস করছে ওরা দশ হাজার আরএমবির মতো। আর আরেকটা জিনিস হচ্ছে এটা চার্জিং সিস্টেমটা। এখন এই গাড়িটাকে চার্জ করতে সময় লাগে ফাস্ট চার্জার দিয়ে মাত্র বারো মিনিট, যেটা হচ্ছে আগেরটার থেকে আগেরটা লাগতো পনেরো মিনিট, বাট এটা লাগতেছে বারো মিনিট। এবং সামনের দিকে একটা অল্প একটা স্পেস পাবেন, যেটা মোটামুটি ফর্টি লিটারের মতো। তো যাই হোক, এখন এটা পাওয়ার আউটপুট বলি। পাওয়ার আউটপুট হচ্ছে আপনার চারশো বাইশ হর্স পাওয়ার অ্যালং উইথ চারশো চল্লিশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড দুইশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং জিরো টু হান্ড্রেড সময় নেয় ফাইভ পয়েন্ট থ্রি সেকেন্ড। এটা কিন্তু হচ্ছে আপনার অল হুইল ড্রাইভ ভার্সন, একটা সামনে এবং একটা পিছনে হচ্ছে ইলেকট্রিক মোটর, দুইটা ইলেকট্রিক মোটর পাবেন আপনারা।
你看，你你看一下，你见到。
তোমরা অনেক লোকজন, ওরা আজকে প্রচুর ব্যস্ত, কারণ হচ্ছে আজকে শনিবার, আর তার পাশাপাশি নতুন জিকার সেভেন এক্স আসছে, ওই গাড়িটা দেখার জন্য অনেকেই আসতেছে। পিছনটা দেখুন, পিছনের ডিজাইন, এটাতে কিন্তু এই গাড়ি আমি বলি এয়ার সাসপেনশন থেকে শুরু করে ইলেকট্রিক ডোর, ন্যাপা অ্যালকান্টারা, মানে কি নাই এই গাড়ির মধ্যে। এবং আস্তে আস্তে সবকিছু দেখাচ্ছে। পিছনটা দেখুন, পিছনটা আগের ডিজাইনটাই, এখানে ফুল একটা এলইডি টেল লাইট পাচ্ছেন।
তার পাশাপাশি থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এটা ফুল ইলেকট্রিক ভেহিকেল, তো এক্ষেত্রে আপনি আপনি কোনো ইয়ে পাবেন না।
哎，你你
তো এটা অবশ্যই হাইড্রোলিক।
嗯，
এসে আমার লক লক করা লক করা আছে আমার, যে যাই হোক না কেন সামনে থেকে লক করা, সমস্যা নেই।
呃，稍等一下啊，
হ্যাঁ শেষ।
啊，OK。
সো এটার কার্গো স্পেসটা হচ্ছে আপনার আগেরটা যেমন এটাও সেম কার্গো স্পেস হবে। আমি একটু চেক করে নেই, আমি আসছি আজকে অন্য একটা কাজ করার জন্য। কার্গো স্পেস এখানে এইট হান্ড্রেড লিটারের মতো, ওরা এটাতে মেনশন করে নেই, বাট আপনারা যদি সেকেন্ড রাউন্ড রোটা ডাউন করে দেন তাহলে একশো লিটারের মতো হবে। কার্গো স্পেস বেশ বড়। আর এখানে একটা বক্সও পাবেন আপনারা। যাই হোক, যেটা হাইড্রোলিক, এখানে প্রেস করুন ক্লোজ হয়ে যাবে। তার পাশাপাশি যদি এটার উচ্চতা বলি, উচ্চতা বলে নেই আপনাদেরকে, সামনে থেকে একটু স্পেস কম, কারণ ওই পাশে গাড়িগুলো রাখা, আর এটা হচ্ছে মেইন সিটিটার মাঝখানে একটা শোরুম, তার মানে বুঝতে পারতেন ছয় সাতটা গাড়ি রাখা ওদের জন্য খুবই টাফ। তো উচ্চতা হচ্ছে আপনার কিন্তু one point four five meter, length হচ্ছে four point nine seven meter, আর হুইল বেস হচ্ছে three point zero five meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে almost two point zero meter, rear wheel distance two point zero meter. And আরেকটা জিনিস যেটা আমি দেখা যাচ্ছিলাম সেটা হচ্ছে এয়ার সাসপেনশনটা সামনে গিয়ে থেকেও আপনারা করতে পারবেন। তার পাশাপাশি এখানে এইটাতে এয়ার সাসপেনশনের ইয়ে এখানে একটা সুইচ দেওয়ার কথা, বাট এটাতে ওই সুইচটা নাই, অর্থাৎ এই গাড়িটাতে আপনি এখান থেকে আপনি ওই এয়ার সাসপেনশনের ইয়েটা করতে পারবেন না। তো যাই হোক, সমস্যা নাই। তবে আরেকটা ভার্সন ছিল ওদের, ইউ ভার্সনটা, ওটাতে করা হচ্ছে। তো এইখানে দেখুন, এখানে fifteen to twenty centimeter ground clearance পাবেন, তবে এয়ার সাসপেনশন আছে যেটা বললাম, গুডিয়ার টায়ার পাচ্ছেন। সেই সঙ্গে আপনারা এটাতে এখন হচ্ছে টোয়েন্টি টু ইঞ্চ অথবা এখানে কত ইঞ্চ দিচ্ছে, টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস পাচ্ছেন। টায়ারের সাইজ হবে two fifty five by forty five R twenty one. সেই সঙ্গে যেখানে ব্রেক পাচ্ছেন আপনারা চাইলে এটাতে ব্রেম্বো ব্রেকও চুজ করতে পারেন। তার পাশাপাশি যে এই সাইডে যেটা চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে। তো ফার্স্ট চার্জারটা এখন ইউজ করলে সময় নেয় মাত্র বারো থেকে পনেরো মিনিট। তো এটি হচ্ছে একটা নতুন সংযোজন, এবং স্লোটা ইউজ করলে আগের মতোই দশ বারো ঘন্টা সময় নেবে। তো যাই হোক, স্পেস অনেক কম, তারপরেও সবটুকু ঘুরে ঘুরে দেখে। এখানে এনএফসি কার্ড থেকে শুরু করে সবকিছু আপনারা ইউজ করতে পারবেন।
এবং অসাধারণ এই গাড়িটা। বললাম এটা, এটাতে এটা হচ্ছে আপনার বেসিক ভার্সনটা, অর্থাৎ বেসিক we version যেটা, সেটাতে ইলেকট্রিক ডোর আপনাদেরকে দিচ্ছে না। তবে আপনি পারফরমেন্সটা চুজ করলে ইলেকট্রিক ডোর পাবেন। এটা ইয়ামাহা সাউন্ড স্পিকার আছে এবং প্রাইস এটা খুবই রিজনেবল। চাইনিজ মার্কেটে হচ্ছে দুই লক্ষ ষাট হাজার আরএমবি। তো আমি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। এটা আপনার ইয়ে না, ইলেকট্রিক ডোরটা না, মানে ইলেকট্রিক ডোরও আছে, তবে এটা যেহেতু বেসিক ভার্সন, প্রাইসটা অনেকটাই রিডিউস করা, তো সেক্ষেত্রে আপনার ইলেকট্রিক ডোর বা ইয়ে দিতে পারতেছে না ওরা। যাই হোক, এখানে পিভিসি লেদার পাচ্ছেন, অটো হুড আবার পাচ্ছেন আপনারা, ইয়ামাহা সাউন্ড স্পিকার, টোটাল আটটা সাউন্ড স্পিকার আছে। আর এগুলো সব হচ্ছে সফট ন্যাপা লেদার। এই স্ক্রিনটা এইভাবে করলে রোটেট হয় এবং এটাতে সব কিছু চাইনিজে দেখাচ্ছে। আনফর্চুনেটলি এটা ইন্টারফেস আমরা ইংলিশে চেঞ্জ করতে পারি না। তো এইভাবে আপনারা ডিফারেন্ট কালার চুজ করে নিতে পারেন। এটাতে কোনো আপগ্রেডেড তারা নিয়ে আসে নাই। সেই সঙ্গে হুড এটাও অ্যাডজাস্ট করে নেওয়া যায়, বাট গ্লোবাল মার্কেটের জন্য তারা অবশ্যই ইংলিশে দিবে, সমস্যা নেই। আর ফ্রন্ট সিট দুইটা, এটা হচ্ছে ইলেকট্রিক, বাট রিয়ার সিটটা আপনার ইলেকট্রিক না। তার পাশাপাশি আপনারা একটা লেদার স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায় এবং আপনাদেরকে স্পিড, কত স্পিড, কতটুকু কী চলতেছে সেটা এটার মাধ্যমে দেখতে হবে এবং অটো হুডের মাধ্যমেও আপনারা দেখতে পারেন। এই জায়গায় দেখুন, এই জায়গায় হ্যাজার্ড বাটনটা, সেই সঙ্গে এখানে ওয়্যারলেস চার্জার আছে এবং তার পাশাপাশি এখানে গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, টু কাপ হোল্ডার আছে এবং এখানে হচ্ছে আপনার একটা বক্সও আছে আর্মরেস্টের সঙ্গে। সেই সঙ্গে আমি যদি একটু উপরে দেখাই, একটু উপরে দেখাই, এখানে দেখুন, এখানে এগুলো টাচ করলে জলে বন্ধ হয়, এখানে লাইটগুলো দেওয়া আছে। সেই সঙ্গে একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ আছে, এটা কিন্তু সানরুফ নয়, এগুলো অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস দেওয়া। আমার এখানে হচ্ছে আপনার মিরর, মিররের সঙ্গে আপনার একটা লাইটও পাচ্ছেন। তবে এটাতে ইয়ামাহা সাউন্ড স্পিকার সব কিছু আছে, খালি হাই পারফরমেন্সটা থেকে এটা পার্থক্যটা হচ্ছে আপনার এটাতে এয়ার সাসপেনশন নাই আর ডোরগুলো ইলেকট্রিক না, এই দুটো পারফরমেন্স।
起售，然后配是二十九万元，匹配三十二万元。
তাছাড়া বাকি যে হাই এন্ড পারফরমেন্সের সঙ্গে সব কিছু হচ্ছে সেম।
对，这也是我们最传统的车型。
একটু ওয়েট করতে হবে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কাস্টমার আসে। তো এখন চলুন আমরা সেকেন্ড রোটা একটু দেখাই। সেকেন্ড রোটা এখানে দেখুন, সেকেন্ড রোটা অসাধারণ। এখানে ওই এখানে দেখছেন এই যে সেকেন্ড রোটার এই সিটগুলো, অর্থাৎ মার্সিডিজ ই ক্লাসে আপনার বা এস ক্লাসগুলোতে আপনার এরকম আপনি ফ্যাসিলিটিস পাবেন, অর্থাৎ এখানে এটার মাধ্যমে আপনারা সিটগুলো আরেকটু আপনি কমফোর্ট করে নিতে পারেন। তো এই অপশনগুলো আছে এখানে এই ভার্সনটাতে, সবগুলোই আছে, জাস্ট হচ্ছে রিয়ার সিটটা ইলেকট্রিক না, আর হচ্ছে এটাতে এয়ার সাসপেনশন দেয় নেই, আর আপনার ইলেকট্রিক ডোর না। সেই সঙ্গে এখানে দেখুন, কাপ হোল্ডার পাচ্ছি আমরা, সো এখানে টু কাপ হোল্ডার পাচ্ছি, পাশাপাশি ইয়েও পাবো। আর এখানে একটি স্ক্রিন আছে এই মাঝ বরাবর, যেটার মাধ্যমে আপনারা ভেন্টিলেশন বা ইয়ে করতে পারেন। এখানে দুটো ইয়ার ভেন্টও আছে। এবং আমি যদি লেগ স্পেস দেখি, leg space and head space, আর একটা বিগ প্যানারোমিক, যেটা বললাম যে গ্লাস রুফ, এটা সানরুফ না, অর্থাৎ আপনি এটা ওপেন করতে পারবেন না। তো যাই হোক, এটা কিন্তু হচ্ছে চায়নার সব থেকে চাইনিজ সব থেকে বেশি বিক্রিত একটা ক্রস ওভার, মানে চাইনিজ ক্রস ওভার। এবং গাড়িটা আসলেই খুবই ভালো, বেশ ভালো একটা গাড়ি। তো যাই হোক, এখানে এটার আমি প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু বলি। প্রাইসটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার আরএমবি থেকে তিন লক্ষ বিশ হাজার আরএমবি, অর্থাৎ আপনার আমি যেটা দেখাচ্ছি এটা যদি ইউএসডিতে আমি কনভার্ট করি তাহলে আপনার দুই লক্ষ ষাট বা সত্তর হাজার ইউএসডি, তাহলে আপনার হচ্ছে দুই লক্ষ সত্তর হাজারই ধরি আমি, আটত্রিশ হাজার ইউএসডি, আটত্রিশ হাজার ইউএসডি এই গাড়িটা। তবে আপনারা হাইয়েস্ট নিলে ফর্টি সিক্স থাউজেন্ড ইউএসডি হয়। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে, ওদের সেভেন এক্সটা আসছে, ওটা আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।